তো এখন 4:30 বাজে বন্ধুরা, তো ব্যায়ামে যাচ্ছি। তো হঠাৎ করেই দেখি বাসনটা মাজছি, দেখি গুড়ুম গাড়ুম আওয়াজ হচ্ছে। চলো, তো ছেলেরা ছাতা মাথায় দিয়ে যাচ্ছে, আমিও একটা এই যে ছাতা নিয়েছি, এই যে দুটো ছাতা নিয়েছি। ছেলেরা রেনকোট নিয়েছে, তা বললো এখন মা খুলবো না। দেখুন না মাঝে মাঝে এমন গুড়গুড় করে উঠছে, কি বলবো। তো বললাম বৃষ্টির আগে চলে যাই, তো ওই জন্য বৃষ্টির আগে উড়ে উড়ে এক পাশলা এলো খুব জোরে।
এই বৃষ্টি পড়লে ছাতাটা বন্ধ করে দিবি, এখন পড়ছে না, খুলে রেখে দে।
এই কি বলছে দাদুটা, কি বললো? বললো বৃষ্টি পড়লে ছাতাটা বন্ধ করে দিবি। তো এটা দিয়ে যাই কেন, এটা দিয়ে খুব সুবিধা হয় তাড়াতাড়ি করে। চলো চলো চলো।
ছাতাটা খোল।
কেন ছাতাটা বন্ধ করলি কেন?
তুমি তো বললে।
হ্যাঁ ওই দাদুটা বলছে বৃষ্টি পড়লে ছাতা বন্ধ করে দিবি, তোদের সাথে ইয়ার্কি করছিল। তো একদম গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, তো ছেলেরা ওই ছাতাটা খাটিয়ে যাচ্ছে, আমি আর ছাতাটা খাটাইনি। তো চলুন ম্যামের ওখানে গিয়ে কথা হবে। তো বন্ধুরা কালকে মহালয়া, আর আপনাদের আগাম শুভেচ্ছা জানাই মহালয়া। ওই ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, ছেলেরা ছাতাটা বন্ধ করবে না দেখুন। তো বেশ খানিকটা চলে এসেছি বন্ধুরা। চলো ছাতাটা ছিঁড়ে দেবে। তো বেশ খানিকটা চলে এসেছি, ছাতাটা নিয়ে কি করছে দেখুন না, কাণ্ডটা কি করছে। সারাদিন এই কাণ্ড দেখতে দেখতে না আমার মাথা খারাপ হয়ে যায়, দুজনের কাণ্ড দেখতে দেখতে। সারাদিন দুজনে মানে যা অবস্থা করে না আমাকে, উফ। আবার এই খেয়ে দিয়ে বাসন টাসন মেজে এই আস্তে আস্তে না হাঁপিয়ে যাচ্ছে। আমার মা তো খালি চিন্তা করে, হ্যাঁ তোর মোটা শরীর, একটু শরীরটা কমা। বুঝছি লোকে এই মোটাতেই কত কি কাজ করে ফেলছে, আমিও করি, বসে তো খাই না, এই মোটা শরীরেই প্রচুর কাজ করে ফেলি।
প্রায় অনেকটা চলে এসেছি বন্ধুরা। ওইটা কি গাছ সেটা আপনাদের কমেন্টে জানাতে বলেছিলাম, আপনারা জানাননি। ওই যে এটা শুধু ডাল, শুধু ডাল আর ডাল। এটা কমেন্টে জানাবেন যে এটা কি গাছ। ওর গাছের তো একটা নাম আছে। চলো চলো, কি করছিস? ওই গাছের তো একটা নাম আছে, ওইটা কি গাছ? বন্ধ করে দে, বৃষ্টি পড়ছে না এখন, বন্ধ করে দে। চলে আসে, ছাতাটা রেখে দে কাছে, চলে আসলে সঙ্গে সঙ্গে টাঙিয়ে নিবি। রেনকোটটা বয়ে বয়ে আবার নিয়ে এলি কেন তাহলে?
অন্য লোককে বললুম।
বৃষ্টি পড়লে বাবা আবার ভিজে ভিজে যাবে আমতলায়। আমাদের এখান থেকে বন্ধুরা অনেকটাই, এখানে অনেকে এখানে করে তো আশেপাশেই থাকে, তো এখান থেকে তো অনেকটা। আবার খেয়ে হাঁপছি তো আরো বেশি হাঁপিয়ে যাচ্ছে মনে হচ্ছে যেন। অন্য সময় খেয়ে একটু রেস্ট নিলে পরে অতটা কষ্ট হয় না। তো বললামই তো আপনাদের এই কদিন নিরামিষই চলবে। কি হলো? তো আজকে নিরামিষই করেছিলাম, পটল কুমড়ো আলু দিয়ে একটা ঘ্যাঁট করেছিলাম, পাঁপড় ভেজেছিলাম। তো চলুন প্রায় কাছাকাছি এসে গেছি। 5টা থেকে করলে তো ঠিক আছে, এখন 5টাতেই সন্ধে হয়ে যাচ্ছে, দিনটা তো ছোট হয়ে গেছে ওই জন্যে। তো আজকে ব্যায়ামের মাইনেটা দিয়ে দেবো, কেন বৃহস্পতিবার শনিবার পর্যন্ত ক্লাস হবে, তারপরে আর হয়তো হবে না, ওই জন্যে আজকে ব্যায়ামের মাইনেটাও দিয়ে দেবো। দাদাভাই দিয়ে দিয়েছে, যার যেরকম মাইনে দিয়ে দেবো, বাড়ির আন্টিকে দেবো। তো চলুন ব্যায়ামের মাইনেটা দিয়ে দেবো। তো চলুন, তো এই যে এখানে দেখুন এই প্যান্ডেল হবে এখানে দুর্গা ঠাকুরের, এখানে এই দুটো প্যান্ডেল হবে। তো এখনো ম্যামই আসেনি, সব স্টুডেন্টরা মোটামুটি এসেছে, কিন্তু ম্যামই আসেনি এখনো। এখনো ম্যামই আসেনি। তো চলো। তো ব্যায়াম আরম্ভ হয়ে গেছে, এখন রেখে দিচ্ছি।
অন্দরে নাই।